আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখো চলে এলাম আবারও একটা নতুন রেসিপির সাথে। তো আজকের রেসিপি হচ্ছে ডিম ভাপার তরকারি। তো ডিমটাকে কিভাবে ভাপিয়ে তরকারিটা রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তাহলে রান্নাটা শুরু করে নেওয়া যাক। তো দেখো প্রথমেই আমি এখানে তিনটে ডিম নিয়েছি। তো ডিমগুলোকে এবার ফাটিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো দেখো ডিমগুলো ফাটিয়ে নেওয়ার পরে এইখানে আমি দিয়ে দিচ্ছি লবণ আর গোলমরিচের গুঁড়ো, আর এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তো ফাটিয়ে নেওয়ার পরে একটা এরকম পাত্রতে আমি তেলটা মাখিয়ে নিচ্ছি যাতে সেদ্ধ হওয়ার পরে ডিমটা এতে আটকে না যায়। তো এইভাবে ডিমটা এতে দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকনা দিয়ে একটা পাত্রের মধ্যে গরম পানি করতে দেবো, সেইখানেই ওটা বসিয়ে সেদ্ধ করব। তো দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো। তো ঠান্ডা হয়ে যাবার পরে আমি এইভাবে এর মধ্যেই কেটে নিচ্ছি চৌকো চৌকো করে। তোমরা চাইলে মানে সরু সরু লম্বা লম্বাও করতে পারো, বা এটা টিফিন বক্সের ভেতরেও সেদ্ধ করতে পারো। তো আমি এইভাবে করে নিয়েছি কিউব করে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। তো আমি প্রথমেই তেলটা গরম করে এই মানে সেদ্ধ করা ডিমের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে নাও ভাজতে পারো, কিন্তু আমি ভেজে নিচ্ছি একটু। তো এই দেখো ভাজা হয়ে যাবার পর একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো দেখো তেলের মধ্যে আদা রসুন বাটা আর পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এতে ক্যাপসিকাম কুচি, তারপরে হচ্ছে টমেটো কুচি আর মটরশুঁটি। তো দিয়ে ভালো করে এই সবজিগুলোকেও ওই তেলের মধ্যে একসঙ্গে ভালো করে একটু নেড়ে নেব। তো এটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, যাতে মানে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তো এগুলো ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি মশলা, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা, আর সামান্য দিয়েছি সবজির মশলা। তো দিয়ে এটা আমি ভালো করে মশলাগুলো তেলের ওপরে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো সামান্য পানি, নয়তো মশলাগুলো আর সবজিগুলো সবই পুড়ে যাবে, আমার রান্নাটা বেকার হয়ে যাবে। তাই দিয়ে দিলাম সামান্য পানি। পানিটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এটা 5 মিনিট ঢাকনা দিয়ে দেবো, যাতে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায় আর ওপর থেকে তেল ছেড়ে দেয়। দেখো আর সবজি সেদ্ধ করতে যেয়ে আমার অনেকটাই ঝোলটা শুকিয়ে গেছে আর মশলাটা অনেকটা লাল হয়ে গেছে।
তো এটা নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দেবো যাতে এটা ফুটে যায়। তো আমি এটা বেশি ঝোল রাখবো না, আমি সামান্য গায়ে গায়ে লেগে থাকা ঝোল করব। আর খুব একটা ঝোল থাকলে ভালোও লাগবে না, আর খুব একটা শুকিয়ে গেলেও ভালো লাগবে না। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে, তাতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের কিউবগুলো, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর ডিমগুলো ফুলে উঠেছে আর তরকারিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো ওপর থেকে দিয়ে দেবো গরম মশলা আর ধনেপাতা কুচি। তো বাড়িতে যখন কিছু না থাকে এইভাবে ডিম রান্না করলে খুবই টেস্ট হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগ বা রান্নার ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।